কুয়েতের মাঙ্গাফ এলাকায় বিপুল পরিমাণ মাদকসহ এক এশিয়ান প্রবাসীকে আটক করেছে দেশটির মাদক নিয়ন্ত্রণ বিভাগ। অভিযানে তার কাছ থেকে উদ্ধার হওয়া প্রায় 6 কেজি হেরোইন এবং 4 কেজি অন্যান্য মাদক পাওয়া যায়, যার আনুমানিক বাজার মূল্য 1,70,000 কুয়েতি দিনার বা 6.5 কোটি টাকারও বেশি। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, তদন্ত সূত্রে জানা যায়, ওই প্রবাসী একটি আন্তর্জাতিক মাদক চক্রের সদস্য হিসেবে কাজ করছিল। সে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে মাদক কেনাবেচা এবং লেনদেনের স্থান নির্ধারণ করত, যাতে নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে কার্যক্রম চালানো যায়। দীর্ঘ পর্যবেক্ষণ এবং গোপন তথ্যের ভিত্তিতে কুয়েতি আইনশৃঙ্খলা বাহিনী সফল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রবাসীটিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে এবং তার সঙ্গে জড়িত অন্য সহযোগীদের তারা খুঁজছে। এশিয়ান বলা হলেও এই মাদক কারবারি কোন দেশের নাগরিক তা প্রকাশ করা হয়নি। সাম্প্রতিক সময়ে মাদকের বিরুদ্ধে জোরে সোরে অভিযান চালাচ্ছে কুয়েত। ফলে মাদকের বিরুদ্ধে সচেতন থাকা জরুরি কুয়েত প্রবাসী বাংলাদেশিদেরও।